বারুইপুরে তরুণী খুনে ধৃত দুই যুবক গ্রেফতার হতেই উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। গ্রেফতার দুই অভিযুক্ত অজয় মণ্ডল ও দেবাশিস নস্কর সাঙ্গপাঙ্গদের নিয়ে ওই এলাকারই একটি প্রাথমিক বিদ্যালয়ে সন্ধে নামলেই বসাতো মদ ও গাঁজার আসর। মদনপুর নিবেদিতা বিদ্যাপীঠে কোনো গেট না থাকার সুযোগ নিয়েই দিনের পর দিন স্কুলের ভেতরে চলত নেশার আসর, এমনটাই অভিযোগ মদনপুরের গ্রামের বাসিন্দাদের। তাদের এই সব কার্যকলাপ যাতে কারো নজরে না আসে তার জন্য স্কুলের সামনে পোস্টের লাইট পর্যন্ত ভেঙে দিয়েছিল অভিযুক্তরা। এই স্কুলের মধ্যে এখনও ইতি উতি পড়ে রয়েছে মদের বোতল, প্লাস্টিকের গ্লাস। এলাকাবাসীদের দাবি, দ্রুত প্রাথমিক স্কুলের ওই মদ গাঁজার আসর বন্ধ করুক প্রশাসন।
সন্ধেবেলায় এখানে গাঁজা মদ স্কুলের মধ্যেও ঢুকে সব গাঁজা মদ খায়। তা প্রশাসনের তো এগুলো দেখা উচিত। এই একটা যে মার্ডার হয়ে গেল, এ তো তারই ফলস্বরূপ। সব গাঁজা মদ খেয়ে তাদের বিবেক শূন্য হয়ে যাচ্ছে আর উল্টো পাল্টা কাজ করে বেড়াচ্ছে।
আহ, যে দুজন গ্রেপ্তার হয়েছে তারাও কি এখানে এই স্কুলে আসতো মদ গাঁজার আসরে?
এটা আমরা বলতে পারবো না, তবে স্থানীয় ছেলে হয়তো পড়তেও পারে, আমরা তো আর সব সময় এর মধ্যে নেই।
গাঁজা খেত, এখানে খেত, এখানে খেত, এই ভিতরে খেত। এখানেই তো ওদের আড্ডা বেশি, এখানেই সবসময় ওরা আড্ডা মারতো।
আহ, কেউ আহ, প্রতিবাদ করেনি?
কেউ প্রতিবাদ করলে একটু খিস্তি কথা দিত, সেই জন্য কেউ ওর সাথে লাগতো না, ওই জন্যে কেউ কিছু বলে না।
আহ, স্কুলের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি কেন?
সেটা বলতে পারবো না। স্কুল স্কুলে জানিয়েছি, মাস্টারমশাই গেট লাগানো, শুধু গেট লাগানোর অজুহাত দিত, আর কী বলবো।
আপনারা স্কুলকে জানিয়েছিলেন যে?
মাস্টারমশাইয়েরও দোষ নাই, উনি টাকা পাচ্ছে না বলছে, ওনার কী বলবো, ওনার কিছু বলার নেই।
পাশে এইভাবে একজন আহ, তরুণী খুন হয়ে গেল, মানে কতটা আতঙ্কে এবং ভয়ে রয়েছেন?
বাবা ভীষণ আতঙ্কে, ভীষণ ভয়। সন্ধ্যের পরে তো বাড়ির বাইরে বেরোনোই যাচ্ছে না, এত ভয় করছে।
আহ, যে অভিযুক্ত যে ধরা পড়েছে আহ, দেবাশিস মণ্ডল, এই দেবাশিস নস্কর হচ্ছে অজয় মণ্ডল, আহ, তারা কোথায় আড্ডা মারত?
তারা এই স্কুলেই আড্ডা মারতো।
আহ, কোথায়?
না দিলে অন্ধকার তো, এখানে বাচ্চা কাচ্চা চলাচল করে। আমার মেয়ে তো এই সামনে এনাদের বাড়ি পড়ে, আমার মেয়েও বড় নাইনে পড়ে। এই রাত্রি ধর নটা সাড়ে নটা পর্যন্ত পড়ে যায়। আমরা একটু ভয়ে আতঙ্কে থাকি, এখানে কোনো পোস্টার আলো নেই, কিন্তু আলো দেওয়া খুব জরুরি, আলো দেওয়া খুব দরকার।
আর এই যে ভিতরের মধ্যে মদ গাঁজার আসর, কি বলবেন?
হ্যাঁ, ভিতরের মধ্যে মদ গাঁজার আসে, ওই জন্যই তো ভয়। এখানে সবসময় যত নেশাখোর, আর এই লাইট নেই, যার জন্য যত মদ খাওয়া গাঁজা খাওয়া, এখানে তো আড্ডা সবসময় রয়েছে।